ডেডিকেশন ভাই, শতভাগ ডেডিকেশন। আরব আমিরাত তাদের জয়ে এই শতভাগ ডেডিকেশন দিছে, তাই তো রেকর্ড ব্রেকিং উইন তারা করছে। শারজা মাঠে পূর্বে সর্বোচ্চ চেজিং ছিল 178 রানের, কিন্তু সেই রেকর্ডকে ভেঙে দিয়ে 206 রান তারা চেস করলো এই ম্যাচে। আরব আমিরাত চেস করলো, উইন করলো বলে তো চিল্লাইতেছি। আসলে কার বিপক্ষে এগুলো করলো? এইটা আমাদের Bangladesh এর বিপক্ষে। Bangladesh এর বাঘের বাচ্চাদেরকে কফিলের ছেলেরা সান্ডা বিরিয়ানি খাইয়ে দিল। আর আজ তো দুইটা সান্ডা দিয়ে তৈরি করা বিরিয়ানি খেয়ে নিল মিনি টাইগাররা। দেখেন, Bangladesh এর হার দেখে সবারই মোটামুটি মাথা গরম হওয়ার কথা, কারণ কোনো বাংলাদেশি ফ্যান্স চায়নি আরব আমিরাতের সাথে Bangladesh এর খেলা হোক। আর সেই জায়গায় উল্টা যখন হেরে গেল তখন মেজাজ খারাপ হবেই স্বাভাবিক। আরব আমিরাতের সাথে দ্বিতীয় টি-20তে Bangladesh 2 উইকেটে হারছে, কিন্তু তাতে আমার মতো যাদের মেজাজ খারাপ হয়েছে তারা আসলেই বোকা নির্বোধ। স্পেশালি বলতে গেলে তারা এক একটা ব্যাককল। Bangladesh এর কপাল ভালো, তাই দ্বিতীয় ম্যাচে এসে হারছে, অথচ প্রথম ম্যাচেই Bangladesh এর সাথে এমনটা হতে পারত, কারণ প্রথম টি-20তে পুরো ম্যাচ জুড়ে আরব আমিরাতের ভালো একটা প্রভাব চোখে পড়ার মতো ছিল, অথচ শেষ মুহূর্তে অভিজ্ঞতার কাছে ছোট টিম হিসেবে তারা হেরে যায়। দ্বিতীয় ম্যাচেও তারা একইভাবে শেষ মুহূর্তে হারতে পারত, কিন্তু আমাদের দামাল ছেলেরা সফলতার সাথে বাজে ফিল্ডিং ও বাজে বোলিং দিয়ে ম্যাচ নিজ হাতে আরব আমিরাতকে তুলে দিয়ে আসছে। এই মুহূর্তে অনেকে এসে বলবে এই প্লেয়ারগুলোই অনেক বড় বড় ম্যাচ জিতিয়েছে আমাদেরকে, তাহলে এই একটা ম্যাচ হারায় চেত্তা গিয়া এত সমালোচনা করছেন কেন? তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যাকে ভালোবাসি তার ভুলগুলো সহ্য হয় না, তাই যেমনিই হোক আমরা তাদেরকে শুধরে দেওয়ার চেষ্টা করি। বাংলাদেশ ক্রিকেট আমার সেই ভালোবাসা, আর একজন ফ্যান হিসেবে তাদের হার মেনে নেওয়ার মতো না। যেহেতু আমি সমর্থন করি, তাই সমালোচনা করার অধিকারও আমার আছে। ফ্যান্স হিসেবে যদি আমরা আর্জেন্টিনা, ব্রাজিল, বার্সেলোনা, রিয়ালের জয় প্রতি ম্যাচে আশা করতে পারি, তবে Bangladesh তো আমার নিজের, তাদের হার এত ছোট দলের বিপক্ষে কেমনে মেনে নিব?